আসসালামু আলাইকুম। আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সবাই ভিডিওটা মন দিয়ে দেখবেন। আর যদি আপনাদের মনে হয় যে কথাগুলো ঠিক আছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেটাও হচ্ছে যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। যেটা এখন আপনারা দেখতেছেন যে নৌকা কেমন ছিল বা ধানের শীষ এখন কেমন হচ্ছে বা আগামীতে কেমন হবে বা অতীতে কেমন ছিল। সো আমরা এটাই বলতে চাই যে এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থার মধ্যে আছে, আমরা আর কোনো রাজনৈতিক চাই না, কোনো রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দিতে চাই না। আমরা একটা নিরপেক্ষ সরকার চাই যে আমাদের দেশটা সামনে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? সো এখন আপনারা যে চিত্র দেখতেছেন যে বিএনপি ক্ষমতা আসার আগে কিন্তু জায়গায় জায়গায় ধরেন আপনার যে ঝামেলা হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, অগ্নিকাণ্ড হচ্ছে, তারা ক্ষমতা আসার আগে কিন্তু এমন একটা চিত্র হচ্ছে। যদিও আজকে তারেক যে একটা ভাষণ দিয়েছে, যারা এইসব অগ্নিকাণ্ডে জড়িত বা যারা বিএনপির নাম ব্যবহার করে এরকম কিছু করছে তাদের আইনের আওতা আনার জন্য, যদিও এমন তো বলছে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে। সো আমরা এমন কোনো সরকার চাই না আগামীতে, আমরা একটা নিরপেক্ষ সরকার চাই, নিরপেক্ষ সরকার চাই, ঠিক আছে? সো আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা জায়গা জায়গা থেকে সবাই প্রতিবাদ করুন যে আমরা আর কোনো রাজনৈতিক দল চাই না, আমরা নিরপেক্ষ একটা সরকার চাই, সেটা ইসলামিক হোক, সেটা যে কেউ হোক। এক ক্ষমতাসীন দলকে হারাতে যেহেতু এত রক্তক্ষরণ হয়েছে, তাহলে আগামীতে যদি কোনো ক্ষমতাসীন দল আসে তাহলে বাংলাদেশের অবস্থা কিন্তু সেমই হবে। তো এক ভুল আমরা দ্বিতীয়বার করতে চাই না। এখন সময় আছে, সবাই নিজেদের জায়গা থেকে সচেতন হন, সবাই প্রতিবাদ করেন, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে আগাইতে পারবো। সো কথাগুলো যদি আপনাদের সাথে ভালো লাগে বা আপনাদের মনে হয় যে না এগুলো ঠিক আছে, তাহলে কমেন্টে জানাবেন এবং সবাই প্রতিবাদ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।